প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। আজ আপনাদের সামনে একটি নতুন জেলার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের খবর নিয়ে হাজির হলাম। হুড়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য প্রার্থীদের কাছে আবেদনপত্র চাওয়া হচ্ছে। কেবলমাত্র হুড়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে যে সকল সহায়িকারা ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করেছেন, শুধুমাত্র তারাই এই পদের জন্য আবেদন করতে পারবে। পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী। শূন্যপদ, মোট শূন্যপদ তেতাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা সমতুল্য পাশ করতে হবে। তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে সংশ্লিষ্ট এলাকায় অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে ন্যূনতম পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য শর্তাবলী, যে সকল সহায়িকা উনিশ নয় দু হাজার তেরোর পূর্বে সহায়িকা পদে যোগদান করেছেন, তাদের ক্ষেত্রে সহায়িকা পদে আবেদন করার সময় নিজের মাধ্যমিক বা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা গোপন করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার আবেদনপত্র বিবেচিত হবে না। বয়স তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখটিকে ভিত্তি করে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত। মাসিক সাম্মানিক, এই পদে প্রার্থীদের সরকার অনুমোদিত হারে প্রত্যেক মাসে সাম্মানিক ভাতাসহ অতিরিক্ত ভাতা প্রদান করা হবে। বর্তমান সময়ে অঙ্গনওয়াড়ি কর্মীর চালু মাসিক সাম্মানিক ভাতা দেওয়া হয় চার হাজার পাঁচশো টাকা ও অতিরিক্ত ভাতার পরিমাণ মাসিক তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। নিয়োগ পদ্ধতি, জমা পড়া আবেদনপত্রের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। প্রার্থীদের মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষা, অভিজ্ঞতা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। নিচে ছকের সাহায্যে নাম্বার বিভাজন দেখানো হলো। নাম্বার বিভাজন স্ক্রিনে শো করা হলো। আবেদন পদ্ধতি, প্রার্থীদের এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। এই পদে আবেদন করার জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত আবেদনপত্রের নমুনা অনুযায়ী আবেদনপত্রটি পূরণ করতে হবে। দুই, আবেদনপত্রটি অবশ্যই নমুনা অনুযায়ী ছাপানো বা স্বহস্ত লিখিত হতে হবে। তিন, আবেদনপত্রের নমুনা শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিকের অফিসে পাওয়া যাবে। চার, পূরণ করা আবেদনপত্রটিকে প্রার্থীকে অবশ্যই স্বাক্ষর করতে হবে। পাঁচ, আবেদনপত্রের সাথে নিজের নাম ঠিকানা লিখিত এবং পাঁচ টাকার ডাকটিকিট যুক্ত একটি খালি খাম জমা দিতে হবে। ছয়, আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। সাত, সিল করা খামের ওপরে বিজ্ঞপ্তিতে দেওয়া তথ্যগুলি লিখতে হবে। আট, এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় হাতে হাতে জমা করতে হবে।
কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলি আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে, যথা: এক, প্রার্থীর তিন কপি পাসপোর্ট সাইজ ফটো একটি আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে যুক্ত করতে হবে, অপর দুটি খামের মধ্যে থাকবে। দুই, বয়সের প্রমাণপত্র। তিন, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। চার, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র সপ্রত্যয়িত কপি। পাঁচ, জেলা শাসক অথবা অতিরিক্ত জেলা শাসক অথবা মহকুমা শাসক প্রদত্ত জাতি শংসাপত্রের সপ্রত্যয়িত প্রতিলিপি। ছয়, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র এবং যোগদানপত্র এর সপ্রত্যয়িত প্রতিলিপি। আবেদনের সময়সীমা: উপরিউক্ত পদে আবেদন করা যাবে তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদনপত্র জমা করার সময় বেলা এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত, সরকারি ছুটির দিন এবং শনি ও রবিবার ব্যতীত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা: হুড়া সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, পোস্ট হুড়া, থানা হুড়া, পিন সাতশো তেইশ একশো তিরিশ, জেলা পুরুলিয়া এর কার্যালয়ে আবেদনপত্রটি জমা করতে হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।